আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা ও মোবারকবাদ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই রমজান মাসে অনেক যুবকের পরিবর্তন আসে। এই রমজান মাস একটা দামি মাস। এই রমজান মাস আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। যারা গুনাহ করে গুনাহ থেকে দূরে সরে যায় এই রমজান মাসে। সো এই রমজান মাসে কাহারও পরিবর্তন দেখা হাসবেন না। রমজান মাস আসেই পরিবর্তন করার জন্য, গুনাহগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার পরিষ্কার করার জন্য। দ্বিতীয়ত কথা হলো মেরে ভাই, রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে, এই একটা রোজা রাখার কারণে জাহান্নাম তার থেকে সত্তর বছর দূরে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না, আমি জানি তো। রহম এই রমজান মাসকে রসুল তিন ভাগে ভাগ করছে। আউয়ালুহু রহমাতুন, প্রথম ভাগ রহমত, ওয়া ওয়াসাতুহু মাগফিরাতুন, মধ্যম ভাগ হলো মাগফিরাত, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, আর শেষ ভাগ হলো নাজাত। তো রহমতের আজকে সিত্তা ছয় দিন চলে যাচ্ছে। জীবনও সামনের এক বছরের আগে, সামনের বছর যদি হায়াত থাকে এই রহমতের দিনগুলা পাবেন, আর না হয় চিরতরে আপনার জন্য রহমতের দিনগুলা বিদায় নিয়ে চলে গেছে। এই জন্য মাহে রমজানের একটা মুহূর্ত, একটা সময় হেলায় খেলায় অযথায় কাটিয়ে দিবেন না। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, জিকিরে ফিকিরে থাকুন, হাঁটুন চলুন, জিকির করতে থাকুন, দোয়া দুরুদ পড়তে থাকুন, ইস্তেগফার করতেই থাকুন, দুরূদ শরীফ পড়তেই থাকুন। আপনার যে কোনো কাজে থাকেন, আপনার মুখটা চালু রাখেন, জবানে আল্লাহ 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 এই জিকিরটা করেন। হ্যাঁ ভাই, আপনি হাঁটতে হাঁটতে আছেন, চলতে আছেন, ফিরতে আছেন, হ্যাঁ আপনি মুখে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তেই থাকেন। আর হ্যাঁ, শেষ কথা হলো, যেইভাবেই হোক, যত কষ্ট হোক, রমজানের একটা রোজাও ছাড়বেন না, এক রাকাত তারাবিও ছাড়বেন না। কারণ রসুল হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি রমজানের রোজাগুলা এবং তারাবিগুলা পড়ে, সে এরকমভাবে নিষ্পাপ হয় যেরকমভাবে একটা শিশু মায়ের গর্ভ থেকে আজকে দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।